শফিউর রহমান ফারাবি তিনি অনেক আগে থেকে অনলাইন লেখালেখি করেন এবং তার লেখালেখির হাত বেশ শক্ত। এই দেশে আপামর সর্বস্তরের সাধারণ মানুষের বিশ্বাস, মূল্যবোধ, মানুষের ধর্ম, এটাকে যারা আক্রমণ করে, খুবই সীমিত সংখ্যক যে সমস্ত বিপদগামী মানুষ আছে তাদের বিরুদ্ধে শফিউর রহমান ফারাবির লেখা অত্যন্ত শক্তিশালী এবং তাদের বিরুদ্ধে এই লেখার পাওয়ার এবং প্রভাব অনেক বেশি ছিল, যার ফলশ্রুতিতে তারা আর কিছুতে না পেরে তার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র করে তাকে শেষ পর্যন্ত জেলে পড়ার ব্যবস্থা করেছে। বিগত ইসলাম বিরোধী অপশক্তি তারা তাকে দীর্ঘদিন কারাগারে বন্দী করে রেখেছে। আলহামদুলিল্লাহ, অবশেষে তিনি মুক্ত হয়েছেন, মুক্ত বাতাসে ফিরে এসেছেন। এটা একটা সুখের সংবাদ। তার মুক্তির বিরোধিতা তারাই করতে পারে যারা শান্তির বিরোধী, যারা শান্তিকামী মানুষের বিরোধী, যারা ধর্মের বিরুদ্ধে অবস্থান করছে তারা। ধর্মবিদ্বেষী মানুষ ছাড়া কেউই তার মুক্তিতে কোনোভাবেই ভিন্ন মত পোষণ করতে পারে না। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগের কথা বলা হয়েছে এগুলোর একটারও বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ ছিল না। তবু তাকে বিনা বিচারে প্রায় এক যুগ জেলে রাখা হয়েছে, যেটা তার প্রতি সুস্পষ্ট জুলুম। অতএব একটি জুলুমের অবসান হয়েছে, সন্দেহাতীতভাবে এটি একটা পজিটিভ সংবাদ। আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন। সম্প্রতি হাইকোর্টে নতুন করে 25 জন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে। বিচারপতিরা কার্যভার গ্রহণের আগে শপথ গ্রহণ করেন। কর্মজীবনে তারা যদি ইচ্ছা বা অনিচ্ছা শপথ ভঙ্গের মতো কোনো কাজ করে ফেলেন, কাফারা আদায় করতে হবে কিনা? আল্লাহর নামে তারা শপথ করে না, তারা যে শপথ করে এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে শপথ হিসাবে গণ্য হয় না। এটা এক ধরনের সংকল্প বলতে পারি। শরীয়তের দৃষ্টিকোণ থেকে শপথের জন্য আল্লাহর নামে শপথ করছে এরকম বলতে হবে। এমনকি কোরআন হাতে নিয়ে শপথ করলে সেটাও এক পর্যায়ে শপথ হিসাবে গণ্য হতো। তো এরকম কোনো বিষয় যেহেতু নেই, অতএব এই শপথ ভঙ্গ করলে কাফারা দিতে হবে না। তবে হ্যাঁ, এখানে তাদেরকে অঙ্গীকার করতে হয়, প্রতিশ্রুতি দিতে হয়। এই প্রতিশ্রুতিটা সব ভালো কাজের প্রতিশ্রুতি বিধায় সেটা লঙ্ঘন করাটা গর্হিত কাজ, গুনাহের কাজ, তাতে কোনো সন্দেহ নেই। বিধায় এই শপথটা অঙ্গীকার এর মতো, এটা ভঙ্গ করা মানে অঙ্গীকার ভঙ্গ করা। তো অঙ্গীকার ভঙ্গ করার গুনাহ হবে, অনৈতিক কাজ করলে সেটা গুনাহ হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। পারিবারিক শান্তি রক্ষার্থে মিথ্যা বলা যাবে কিনা? মিথ্যা বলা মৌলিকভাবে গুনাহের কথা সর্বাবস্থায় খুবই জঘন্য অপরাধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মিথ্যা বলতে বলতে একসময় আল্লাহর কাছে মিথ্যাবাদীদের তালিকায় তার নাম উঠে যায়। আল্লাহ তাআলার লানত মিথ্যাবাদীদের উপরে বর্ষিত হয়ে থাকে কোরআন আয়াত অনুযায়ী। তবে কিছু ক্ষেত্রে মিথ্যা বলার অনুমতি দেওয়া হয়েছে। তার ভিতরে একটা হলো যে কোনো কারোর সাথে যদি কলহ তৈরি হয়, বিবাদ তৈরি হয়, তাহলে দুজন ব্যক্তির মধ্যকার কলহ বিবাদ নিরসন করবার জন্য মিথ্যা কথা বললে সেটা জায়েজ রয়েছে। অতএব পারিবারিক এই সমস্ত ক্ষেত্রে স্পষ্ট মিথ্যা না বলে একটু কৌশল আশ্রয় নিয়ে ঘুরিয়ে বলাটা উত্তম। অতএব পারিবারিক কলহ, দুজনের মধ্যে কোনো বিবাদ বিতরণটা চলছে, এগুলোর ক্ষেত্রে মীমাংসার খাতিরে আপনি যদি মিথ্যার আশ্রয় নেন অথবা একটু ঘুরিয়ে বলার আশ্রয় নেন, তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে। কিন্তু এছাড়া এমনি মনে চাইলেন আর মিথ্যা বললেন, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, এরকম জায়েজ নেই। বাধ্য হয়ে জিমে যেতে হয়, গান বাজে, অনিচ্ছায় শুনলেও কি গুনাহ হবে? প্রথম কথা হলো যে জিমে যদি যেতেই হয় তাহলে সেক্ষেত্রে যেখানে গান বাজে না সেরকম জিমে যাওয়ার চেষ্টা করতে হবে। অনিচ্ছাও যদি আপনি শোনেন, হয়তো অনিচ্ছা শোনার কানে এসেছে সেজন্য গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি সেটা কিন্তু আপনার ঠিকই হবে। স্পিরিচুয়ালি আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আল্লাহর সাথে কানেকশন আপনার দুর্বল হবে। এই জন্য সম্ভব হলে কর্তৃপক্ষকে নিষেধ করতে হবে যে তারা যেন গান না বাজায়, কোরআন তেলাওয়াত চালাতে বা অন্য কিছুর জন্য তাদেরকে অনুরোধ করা যায়। যদি নিষেধ না করা যায় তাহলে সেক্ষেত্রে আপনি অন্যত্র জিম করার চেষ্টা করবেন, আর না হলে জিমে যাবেনই না। আপনি জিমের কাজটা বাসায় বা নিজস্ব অঙ্গনে করার চেষ্টা করবেন, তা নাহলে আপনি গুনাহের ভাগীদার হতে পারেন। এ ধরনের ইস্যুতে আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি গান বাজনা ইত্যাদির সাথে অভ্যস্ত হয়ে পড়ি, অনিচ্ছাকৃত আমাদের কানে গান বাজে যদি, যেমন আমরা লিফটে উঠলে অনেক সময় দেখা যায় গান বেজে ওঠে, আমরা ইচ্ছাকৃত শুনি না, তো এক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি, অর্থাৎ গান শোনার ফলে অন্তরের মধ্যে যে আপনার ফাসিকি ভাব তৈরি হওয়া, আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া, সেটা কিন্তু ঠিকই হবে। তো এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে।